হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি ডিম ছাড়া ডিমের অমলেটের একটি ডিম ছাড়া অমলেটের একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেয়ে তোমরা বুঝবে না যে এর মধ্যে ডিম নেই। তার জন্য আমি নিয়েছি এক বাটি ব্যাসন আর হাফ বাটি ময়দা, দু টেবিল চামচ নিয়েছি সুজি, এক বাটি পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচোনো, একটু আদা রসুন এক এক চামচ মতন, আর ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার। আর একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে এক বাটি ব্যাসন আমি দিলাম আর হাফ বাটি ময়দা আমি ঢেলে দিলাম। দিলাম দু টেবিল চামচ সুজি আর স্বাদ মতন নুন দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। মেশানোটা খুব ভালোভাবে মেশাতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে এই ব্যাটারটাকে একটু তৈরি করে নিচ্ছি। জলটা একটু পাতলাই করে দিতে হবে, একটু জল দিয়ে একটু পাতলা মতন করে ব্যাটারটা করে এবার আমি এক বাটি কুচনো পেঁয়াজ, মানে এখানে দুটো বড় পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সামান্য দু তিন কোয়া রসুন আর একটুখানি আদা একসঙ্গে পেস্ট করেছিলাম সেটা, আর ধনে পাতা কুচি আর কুচো লঙ্কা লঙ্কা কুচোনো এর মধ্যে মিশিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। তারপরে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এটা দেওয়ার ফলেই দেখবে এটা কেমন ফুলে ওঠে ব্যাটারটা, আর খুব ক্রিস্পি হবে খেতে। আমি জল এখানে যেহেতু সুজি দিয়েছি তাই জন্য ব্যাটারটা কিন্তু একটু গাঢ় হয়ে যাবে, তাই পরে আমি আর একটু জল দিয়েছিলাম। এবার ওভেনে একটা প্যান বসিয়ে হাফ চামচ তেল, বন্ধুরা একদম হাফ চামচেরও কম তেল দিয়ে এটা তৈরি হয়ে যাবে। দু হাতা দু হাতা আমি দিয়ে দিলাম এই ব্যাটারটা। দিয়ে কিছুক্ষণ সময়, একদম দু মিনিটের দু মিনিটও লাগবে না, তার আগে এটা শুকিয়ে যাবে মোটামুটি। বন্ধুরা, আমার চ্যানেলে যারা আমার এই রেসিপিটি দেখছো, যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি এটা যখন মোটামুটি শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ চারদিকটা, তখন আমি একটু সস মাখিয়ে নিলাম। সস মাখিয়ে দিয়ে তারপরে আমি এটা ভাজ করে নেব। তোমরা সসটা পাশেও নিতে পারো খাওয়ার সময়, সস এখানে নাও দিতে পারো, তবে সসটা দিয়ে দিলে যখন চামচ করে কেটে খাওয়া হবে তখন খুব ভালো হবে। দেখো কি সুন্দর এটা উঠে গেল। সুজিটা দেওয়ার জন্য বেশ ক্রিস্পি ভাব এসেছে, সামান্য একটু মচমচেও লাগবে খেতে, তোমার মনেই হবে না যে এটা তুমি ডিম ছাড়া খাচ্ছ। সত্যি এত অসাধারণ হয়েছিল খেতে। আমার মেয়ে তো বারে বারে বলছিল, মা তুমি এটা বারবার রোজই করে দেবে, খুবই ভালো লেগেছে। ডিম যে নেই এর মধ্যে তুমি বুঝতেই পারবে না। আসলে রসুন আর আদার যে সামান্য দিয়েছি সেই গন্ধটা উঠেছে, ওটাতেই কিন্তু খুব ভালো একটা ফ্লেভার এসে গেছিলো।
এবার আমি আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। হুম দেখো বন্ধুরা, তেল খুব কম লাগে, এর মধ্যে হাফ চামচ তেল হলেই যথেষ্ট, হাফ চা চামচ তেল হলেই এটাতে যথেষ্ট, তেল একদমই লাগে না, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এবার কিছুটা সস মিশিয়ে ফোল্ড করে আমি তৈরি করে নিলাম আজকের রেসিপি ডিম ছাড়া অমলেট। সত্যি তোমরা বাড়িতে করে দেখো, চটজলদি খুব অল্প সময় অমলেটটা তৈরি হয়ে যায়। রেসিপিটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।